মুর্শিদাবাদে দলের প্রার্থীর প্রচারে রাজনাথ সিং। আজ বিদায়ী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এখানে এক বিজয় সংকল্প সভায় লোকসভা ভোটের মুর্শিদাবাদ কেন্দ্রের bjp প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের সঙ্গে সকলের পরিচয় করান। এরই পাশাপাশি রাজনাথ সিংজি বিধানসভা কেন্দ্রের প্রার্থী ভাস্কর সরকারকেও পরিচয় করান। তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ওই দুই দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে ফোনে কথা বলে বাইশ হাজার ছাত্রছাত্রীকে ভারতবর্ষে ফিরিয়ে আনা হয়েছে। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পরে পঁচিশ কোটি মানুষকে গরিবের রেখার বাইরে নিয়ে আসেন। তিনি মুর্শিদাবাদে দু হাজার একুশ সালে রাষ্ট্রীয় নৃত্য উৎসব যোজনা নিয়েছিলেন। এর ফলে ঝুমুরিয়া ও রম্পা নৃত্যকে ভারতের বুকে স্থান দিয়েছেন মোদিজি। তিনি আরও বলেন, সারা ভারতে পঞ্চাশ লক্ষাধিক বিড়ি শ্রমিক রয়েছে, তার মধ্যে মুর্শিদাবাদে আছে আঠারো থেকে উনিশ লক্ষ। এই শ্রমিক ও তাদের পরিবারের কথা চিন্তা করে বিশেষ স্বাস্থ্য বীমার ব্যবস্থা করা হয়েছে।